আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম এলাকার একজন মুরব্বী। উনি বেশ কিছুদিন হলো আমাকে বলছে যে আমার একটা গজল তুমি তোমার ইউটিউবে আপলোড দিও। সেক্ষেত্রে আজকে শুক্রবার তার কাছে এসেছি তার গজল শোনার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন না?
জি ভালোই আছি।
তাই কোথা থেকে আসতেছেন এরকম টুপি মুপি মাথায়?
নামাজ পড়লাম, শুক্রবার তো আজকে নামাজ পড়ে যে একটু বই দেখতে নিয়ে আসি।
ও, শুক্রবার নামাজ পড়ে আসলেন না?
জি।
তা কাকা আজকে তো শবে বরাত না?
জি।
তা আপনি তো বলছিলেন আপনার গজল নেওয়ার জন্য অনেকদিন হলো রিকোয়েস্ট করতেছেন, আসলে আমি ওইভাবে সময়ও হয় না, নিতেও পারি না। তো আজকে শুনলাম আপনার খবর দিয়েছেন, এজন্য আমি আসলাম আপনার কাছে যে কাকার একটা গজল আজকে নেই, যেহেতু শবে বরাতের রাত সামনে। তো কাকা একটা গজল শোনাবেন না?
জি।
ঠিক আছে ইনশাল্লাহ শুরু করেন আপনার গজল, আপনি শুরু করেন। গজল কি আপনার নিজেরই?
জি আমি নিজেই ওই একটু একা একাই।
বুঝতে পারছি, একা একা বানাইছেন না?
বানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনার দর্শককে উপহার দেন গজলটা, যেহেতু ইসলামী গজল, আপনি উপহার দেন ইনশাল্লাহ। শুরু করেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সালাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কত গুনাহ করছি মাওলা জীবনে, আল্লাহ মাফ কইরা দেন, মাফ কইরা দেন হাসরে। বাপ কান্দে মাও কান্দে কবরে, মাফ কইরা দেন, মাফ কইরা দেন কবরে। দাদা কান্দে দাদি কান্দে কবরে, আল্লাহ মাফ কইরা দেন, মাফ কইরা দেন হাসরে। চাচা কান্দে চাচি কান্দে কবরে, মাফ কইরা দেন, মাফ কইরা দেন হাসরে। নানা কান্দে নানি কান্দে কবরে, মাফ কইরা দেন, মাফ কইরা দেন কবরে। কত গুনাহ করছি মওলা জীবনে, মাফ কইরা দেন, মাফ কইরা দেন হাসরে। চাচা কান্দে চাচি কান্দে কবরে, মাফ কইরা দেন, মাফ কইরা দেন আল্লাহ হাসরে। ফুবা কান্দে ফুবু কান্দে কবরে, মাফ কইরা দেন, মাফ কইরা দেন হাসরে। কত গুনাহ করছে মওলা জীবনে, মাফ কইরা দেন, মাফ কইরা দেন আল্লাহ হাসরে। নানা কান্দে, নানি কান্দে কবরে, আল্লাহ মাফ কইরা দেন, মাফ কইরা দেন আল্লাহ কবরে। দাদা কান্দে, দাদি কান্দে কবরে, আল্লাহ মাফ কইরা দেন, মাফ কইরা দেন হাসরে। কত গুনাহ করছে মওলা জীবনে, মাফ কইরা দেন, মাফ কইরা দেন আল্লাহ হাসরে।
মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ কাকা, আপনার জন্য দোয়া রইলো। এবং দর্শক ভাইরা যারা আমার কাকার গজলটি শুনবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। চাচা অনেকদিন হলো বলছে তার একটা গজল নিতে, আমি কিন্তু আসলে এইভাবে সময় পাইনি। তো কাকা, এতদিন যে আপনার গজল নেই আপনি রাগ করেন নাই তো?
না,
আমি চেষ্টা করছি আসার জন্য, যেহেতু আমি পাশাপাশি একটা জব করি, সেক্ষেত্রে আমার ওইভাবে আসা হয় না।
তবে আমার যে কণ্ঠ, এই কণ্ঠটা আমি এখন পাইলাম না।
জি,
আমার কণ্ঠ হলে ওই সকালে খুব ভালো হয়।
সকালে খুব ভালো হয় না?
হ্যাঁ, ফজরের আজানের সময় যদি ওই সময় কণ্ঠটা খুব ভালো লাগে।
ঠিক আছে,
এখন আমার এই কণ্ঠটা ভালো লাগলো না।
খুব ভালো লাগে, ভালো লাগলো না?
হ্যাঁ,
না, যথেষ্ট হয়েছে কাকা। তবে দর্শক যারা দেখেছেন কাকার জন্য সবাই দোয়া করবেন। উনি কিন্তু পুরো পরিবারের জন্যই গজলটি আসলে গজলের ভাষায় যেটা বুঝলাম যে পরিবারের জন্যই গজলটি গিয়েছেন। অসাধারণ হয়েছে কাকা। কাকা তাহলে চলেন জায়গা নাকি?
আচ্ছা, ঠিক আছে।
ইনশাল্লাহ এরপরে আবার যখন করেন তখন ইনশাল্লাহ দেখা যাবে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।